আর আজকে আইন মন্ত্রী, আহারে যদি আইন মন্ত্রীর মাথার মধ্যে কোরআন থাকতো, ইসলাম থাকতো, তিনি যদি কোরআন নিয়ে গবেষণা করতেন, কোরআনুল কারীম নিয়ে যদি মাস্টার ডিগ্রি তাফসীর করতেন, তাফসীর পড়তেন, তার তিনি যদি হাফেজ হতেন, অবশ্যই তার মুখ থেকে বের হতো যে এই বাংলাদেশের জমিনে প্রত্যেকটা সেক্টরে, হোক মাদ্রাসা হোক প্রাইমারি স্কুল হোক কলেজ ইউনিভার্সিটি, প্রত্যেকটা জায়গায় নামাজ বাধ্যতামুলক হবে, এটাই আইন পাশ করতো। কথা কয় না কেন? আর একটা গার্মেন্টস ফ্যাক্টরির একজন ভালো মানুষ, যেই মানুষটা গার্মেন্টস ফ্যাক্টরিতে নামাজকে বাধ্যতামূলক করছে, সেটা আইন মন্ত্রীর ভালো লাগে না। এটা কি কথা হলো? আপনি কিসের আইন মন্ত্রী? ইসলামের কথা কইলে আপনাদের গা চুলকায়, আর যখন নর্তকীরা নাচে তখন আপনারা ঢোলে তাল ঢোলে ঢোল বাজান, আছে না নাই? আমরা বিদ্বেষমূলক কথা বলতে চাই না, শুধু বুঝাই দিতে চাই আমরা এই বাংলার জমিনে ইসলাম চাই। এখানে আমরা মুসলমান মানুষ, মুসলমান ইসলাম প্রিয়। এখানে ইসলামের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলুক তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ কথা বলবে, কেউ ছাড় দিয়ে কথা বলবে না। কথা কয় না কেন? জোরে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা সব মিলিয়ে আসুন আমরা ইতি টানবো। আল্লাহ আমাদের বাংলাদেশটাকে সুন্দর করার তৌফিক দান করুন। সমস্ত রকমের হিংসা বিদ্বেষ ভেদাভেদ ভুলে গিয়ে, জি ভেদাভেদ ভুলে গিয়ে আমরা বাংলাদেশের গভর্নমেন্ট পার্লামেন্টে যেই যাক, আমরা চাই যে জননেত্রী শেখ হাসিনা উনি থাকুক অথবা অন্য কোনো দলের ভাই আসুক, যেই আসুক না কেন, আমরা চাই তারা যেন ইসলামের বিরুদ্ধে কথা না বলে, এই কোরআনকে দিয়ে সংসদ চালাক, গোটা পৃথিবীর সব জায়গায় কোরআনের আইন চলুক, এটা আমরা প্রত্যাশা করি গোটা বাংলাদেশের মুসলমান, ঠিক না? আইন মন্ত্রী হলেও কি তিনি কি আইনের ঊর্ধ্বে না আইনের মধ্যে তিনি থাকতে হবে? তিনি যদি অন্যায় কথা বলেন তার বিরুদ্ধে আইন আছে না নাই? তার বিরুদ্ধে আইন থাকবে। আমি অন্যায় বললে আমার বিরুদ্ধে আইন আছে না নাই? আইন আছে। আইন আইনের গতিতে চলবে, সেটা যে কেউ হোক না কেন। তো যাই হোক, আমি কারো বিরুদ্ধে কথা না বলে ইউটিউবের বিষয়গুলোকে আপনাদের সামনে বুঝাই দিলাম, কারণ অনেক ইউটিউব ব্যবহার করে না, কিন্তু ইসলামের বিষয়গুলো সচেতনতার জন্য বলতে হয়। কথা বলেন ঠিক না? যে কসাই গোস্ত কম দেবে, হাসরের ময়দানে ওর গোস্ত কাটে কেটে মানুষকে শোধ দিতে হবে। বুঝতে পারলেন? কথা বলছেন নাই? গোস্ত হবে কই? তখন আমল ভাগ করে দেওয়া লাগবে। আমল যখন আমল কসাইরা যে কেমন আমল করে তা তো বোঝাই যায়। কথা কয় না কেন? তবে এলাকার কসাইরা ভালো, আমার এলাকার কসাইয়ের কথা বলি, মানে খুব আমলদার, তাহাজ্জুদ গুজার, মানে কি বলবো, ওরা তো কেমন হয় জানেনি। তো এই কসাই তা সে যদি মানুষকে ঠকায় তার কিন্তু অনেক বড় ধরনের শাস্তি আছে। আমল দিতে না পারলে সে সময় যে মানুষকে ঠকাইছে তার গুনাহগুলো ওই কসাইয়ের ভাগে চলে যাবে, মাথার মধ্যে আসবে, ওর কোটি কোটি বছর জাহান্নাম খাটতে হবে। কথা কি বোঝা যায়? এখন আসেন, এই কসাই কিন্তু ওই কসাইয়ের, এই বাংলাদেশের এই কসাইয়ের মতো না।
সেই কসাই ইসলামের কাজ করে, প্রত্যেকদিন ভালো কাজ করে, আল্লাহকে সে ভয় করে। আর কসাইটা প্রত্যেকদিন গোশত বিক্রি করার একটা পর্যায়ে কি করলো, ভালো ভালো গোশতের গরুর যে উল্লেখযোগ্য জায়গা আছে, সিনার জায়গা, এই যে গর্দানের জায়গা, সামনের হাতা, আগা হাতার গোশত, ভালো ভালো গোশতগুলো উল্লেখযোগ্য জায়গা থেকে একটু একটু করে কসাই গোশতগুলো একটা পলিথিনের মধ্যে রাখলেন। সুন্দর করে একটা জায়গা যখন রেখে দিয়েছেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, সারাদিন গোশত বিক্রি করা শেষ। এবার হযরতে মুসা পয়গম্বর সামনে এসে বলতেছেন, ও কসাই ভাই, আমি মেহমান হতে চাই, আমি একজন মুসাফির। কসাই বলতেছে, ও মুসাফির ভাই, আলহামদুলিল্লাহ আমার বাড়িতে চলো। মুসাফির পাওয়ার পরে আমি বড় সন্তুষ্ট হয়েছি, খুশি হয়েছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পরিচয়টা গোপন করলেন, বাড়িতে চলে গেছেন। কসাইয়ের বাড়িতে চলে যাওয়ার পরে রাত্রি হয়ে গেছে। হযরত কসাই মুসাকে পাশের রুমে রাখলেন, বলে আপনি কি ওয়েট করেন, ওয়েট এন্ড সি, আপনি থাকেন আমি আসছি। পাশের রুমে চলে গিয়ে মুসা খেয়াল করছেন, গিয়ে একটা উঁচু তাকের উপরে একটা বৃদ্ধা মহিলা তাকে নিয়ে আসলেন, নিয়ে এসে গোসল করাইলেন। সুন্দর করে গোসল করানোর পরে সুন্দর করে মাথা মুছে দিলেন, আর মাথা মুছে দেওয়ার পরে আবার তাকের উপরে রেখে দিয়েছেন। আর কি করলেন, ওই যে গরুর গোশত, যে গোশতগুলো আছে সুন্দর করে গোশতগুলোকে নিজের হাত দিয়ে রান্না করলেন। রান্না করে ওই বৃদ্ধা মহিলাটাকে নিজ হাত দিয়ে খাওয়ায় দিলেন। খাওয়া দাওয়ার পরে বৃদ্ধা মহিলা হাতটা তুললেন, আলতো ঠোঁট দিয়ে বিড়বিড় করে কি যেন বলে, হাত দিয়ে কি যেন কথাগুলো বলে। আর এই কথাগুলো খেয়াল করতেছেন হযরত মুসা পাশের রুম থেকে। এবার মহিলার এই কথাগুলো শুনে আর বলে, সারা জীবন তুমি যেমন ভাবে দুহাত তুলে যা বললে, এটা কোনোদিন আল্লাহ কবুল করবে না। হযরত মুসা আলাইহিস সালাম দৃশ্যগুলো দেখলেন, মুসাকে খাবার দিতে নিয়ে গেছে ও কসাই। এবার মুসা বলছিলেন, ভাই রে, যতক্ষণ পর্যন্ত বৃদ্ধ মহিলার কথা আমাকে না বলবে ততক্ষণ পর্যন্ত তোমার বাড়ির খাবার আমি খাবারের স্পর্শ করব না। এবার বলছেন, ভাই তাহলে শোনো, যেই মহিলার সামনে এতক্ষণ যাবত দেখলেন, যাকে আমি গোসল করে এলাম, যাকে নিজ হাত দিয়ে তুলে খাওয়াইলাম, এই পৃথিবীতে ওই জনম দুঃখিনী ওই বৃদ্ধা মহিলা ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নাই। ওই বৃদ্ধা মহিলার এই দুনিয়াতে আমি ছাড়াও কেউ নাই, ও আর কেউ নয়, আমার জনম দুঃখিনী মা। এই মা প্রত্যেক দিন আমি সারাদিন কাজ করতে যাই, সারাদিন মা আমার একা থাকে, গোসল করে দেওয়ার মতো কেউ নাই, খাবার খাওয়ানোর কেউ নাই। আমি গোস্ত কষাই মানুষ, সারাদিন কাজকর্ম শেষ করে দিয়ে বাড়িতে রাত্রিতে আসি, আমি আমার মাকে সুন্দর করে গোসল করে দেই, নিজ হাত দিয়ে রান্না করি, রান্নাগুলোকে খাওয়া দেই। বলে বুঝতে পারলাম সেটা তোমার মা, কিন্তু তোমার মা দুটি হাত দিয়ে বৃদ্ধা মানুষ, যে দুটি হাত দিয়ে কি যেন হাত তুলে তুলে কি যেন আল্লাহর কাছে বলে, একটু বলো সেটা কি বলে? বলে আমার কাছে আমার সামনে প্রত্যেক দিন আমার মা যা বলে, আমি বলি মা রে তুমি কতদিন হলো দোয়া করো, আল্লাহ কোনোদিন এইটা কবুল করবে না, কোনোদিন সম্ভব নয়।
বলে কি বলেছে তুমি একটু আমাকে বলো। বলে আমার মা বলে প্রত্যেকদিন দোকানে হাত তুলে বলে, ইয়া রাব্বুল আলামিন, আমার সন্তান আমাকে যে পরিমাণ ভালোবাসে, আমাকে নিজ হাত দিয়ে গোসল করিয়ে দেয়, নিজ হাত দিয়ে খাইয়ে দেয়, আমি আমার সন্তানের উপরে সন্তুষ্ট আছি। আল্লাহ রে, আমাকে আমার সন্তানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই জামানার সবচেয়ে বড় নবী, যিনি রাসূল, বনি ইসরাইলের বড় নবী, যার নাম হযরতে মুসা, আমার সন্তানকে হযরতে মুসার সঙ্গে তুমি জান্নাতি বানায় দাও। হযরতে মুসা আর বুঝতে বাকি নাই। মুসা বলতেছেন, আমার ভাই, এই জন্য আমি অপেক্ষা করছিলাম, এতদিন এতক্ষণ পর্যন্ত তোমাকে ফলো করছিলাম, তোমার উল্লেখযোগ্য কি এমন আমল আছে যার কারণে তুমি আমার সঙ্গে জান্নাতি হবে? আমি আসলে সাধারণ কোনো মানুষ না, আমি আল্লাহর নবী হযরতে মুসা পয়গম্বর। আমার আল্লাহ আমাকে বলে দিয়েছেন। আমি আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আমার সঙ্গে জান্নাতি হবে কোন মানুষ দুনিয়াতে? আমাকে আল্লাহ বললেন একজন কসাই। আমি চিন্তা করলাম এমন কোন আমল করার কারণে কসাই আমার সঙ্গে জান্নাতে যাবে। এই জন্য আমি খুঁজতে খুঁজতে তোমার কাছে আসলাম, তোমার ঠিকানা পাইলাম, গোপনে তোমার মন জানার জন্য তোমার বাড়িতে এসেছি মেহমান হিসেবে। আমি যা বুঝতে পেরেছি, তোমার বৃদ্ধা মা তোমার জন্য দোয়া করেছে, আল্লাহ রব্বুল আলামিনের আরশ খুশি হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছে, যার কারণে আল্লাহ তোমাকে জান্নাতে দেবে আমার সঙ্গে, এই কথা ঘোষণা করে দিয়েছে। এই কারণে তোমার কাছে এসেছি ভাই, তুমি বড় ভাগ্যবান, তোমার মায়ের দোয়ার কারণে তুমি আমার সঙ্গে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না আমার ভাইয়েরা? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে হরিণের হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, ঠিক না আমার ভাইরা? ক্বাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইলা আখির আয়া। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের পরে এই পৃথিবীতে সদাচরণ পাওয়ার সবচেয়ে অগ্রাধিকার পাবে যে, সে হলো পিতামাতা। আমরা সেই পিতামাতার খেদমতের মধ্যে জান্নাত আমরা হাসিল করে নিই, আল্লাহ সে তৌফিক দান।